বন্ধুত্ব মানেই স্মৃতি আর ভালো লাগার কিছু সুন্দর মুহূর্ত। আজ অনেকদিন পর আবারও আমার সেই কুমিল্লার বান্ধবীর সাথে দেখা করলাম। আমরা চারজন ছিলাম, আমি আর আমার এক ফ্রেন্ড আর কুমিল্লার বান্ধবী, সাথে ওর ফ্রেন্ডও ছিল। আমাদের ইচ্ছে ছিল অনেক আগে থেকেই কুড়েঘর ক্যাফে এন্ড রেস্টুরেন্টে যাওয়ার। কাকতালীয়ভাবে সেই রেস্টুরেন্টে ছিল কুমিল্লার বান্ধবীর বাড়ির কাছেই, তাই আমরা সিদ্ধান্ত নিলাম একসাথেই সেখানে যাব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। বাঞ্ছারামপুর থেকে হোমনা যাওয়ার যে রাস্তাটা আমার কাছে তো অনেক ভালো লাগে, চারদিকে গাছ আর অনেক সুন্দর মনোরম পরিবেশ। বাঞ্ছারামপুর থেকে হোমনা হয়ে আমাদের যেতে হলো। পথে অনেক ভিড় আর জ্যামের মধ্য দিয়ে অবশেষে পৌঁছে গেলাম কুড়েঘর ক্যাফে এন্ড রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের সামনে রাস্তাটা অনেক বেশি সুন্দর ছিল, তবে এই রাস্তায় বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা সম্ভব হচ্ছিল না, কারণ এই রোডে অনেক বেশি গাড়ি চলাচল করে, যেমন বড় বড় বাস আর সিএনজি। তারপর এদিকে আমার কিউট বান্ধবী সে ঢং করছে আর আমি তার কিছু ভিডিও করে দিলাম। তারপর ক্যাফের ভিতরে ঢুকে আমরা অনেকক্ষণ অপেক্ষা করলাম আমার সেই বান্ধবীর জন্য। সেই সময়টাতে কিছু ভিডিও করলাম, একটু ঘোরাঘুরি করলাম। জায়গাটা আহামরি সুন্দর না হলেও সবাই একসাথে হওয়াটাই ছিল আসল আনন্দের। অনেকদিন পর সবাই একসাথে হয়ে মনে হচ্ছিল এটাই আসল বন্ধুত্ব, যেখানে আনন্দ ভাগাভাগি হয়, মন খুলে কথা হয়। রেস্টুরেন্টের ভিতরে ঢুকে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম এবং ভিডিও করলাম। তার কিছুক্ষণ পর আমার ফ্রেন্ড কল দিয়ে বলল যে ও চলে আসছে। অনেকদিন পর যেহেতু ওর সাথে দেখা হয়েছে তাই অনেকক্ষণ ওর সাথে কথা বললাম। আর আমার এই রসমালাই ফ্রেন্ডকে আমার কাছে অনেক ভালো লাগে, কারণ ও অনেক বেশি মিশুক আর ওর মন মানসিকতা অনেক ভালো। তারপর আমরা চারজন একসাথে হয়ে অনেক সুন্দর সুন্দর ভিডিও করি, আর এই টাইপ ভিডিওগুলো সব ফ্রেন্ডসরা একসাথে হলে করে থাকে, বিশেষ করে মেয়েরা। যাই হোক, আমরা অনেক সুন্দর সুন্দর ভিডিও করি। এই যে আমরা চারজন হাত দিয়ে অনেক সুন্দর একটা ভিডিও করেছি। এই ভিডিওটা আমার অনেক বেশি পছন্দের একটা ভিডিও। তারপর রেস্টুরেন্টের একটা ভাই এসে বলল এখানে নাকি অর্ডার ফার্স্ট করতে হয়, তখন আমরা অর্ডারটা করে ফেলি। তারপর আমরা আবার ভিডিও করতে চলে আসলাম, আর আমি আমার ফ্রেন্ড মিলে এখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও করছি, যেটা সবাই পার্টনারের সাথে করে আর আমি আমার ফ্রেন্ডের সাথে করলাম। তো যাই হোক, আর এদিকে অনেক সুন্দর একটা মিরর ছিল, মিররে আমি আমার রসমালাই ফ্রেন্ড ভিডিও করছি। তারপর আমরা দোলনা খেতে চলে আসলাম। আমি আবার আমার ফ্রেন্ডকেও বললাম যে তুমিও আমার সাথে বসো, দুজন একসাথে দোলনা খাবো। তারপর আমাদের খাবার চলে আসলো, আর আমরা অর্ডার করেছিলাম 10 ইঞ্চির একটি পিৎজার। এটি ছিল চিজে ভরপুর স্পেশাল পিৎজা। দেখেই বোঝা যাচ্ছে কি পরিমাণ চিজে ভরপুর ছিল আর দেখতে অনেক বেশি লোভনীয় ছিল। আর এদিকে আমার ফ্রেন্ড সবাইকে সার্ভ করে দিচ্ছে একটা একটা করে। যদিও আমরা চারজন ছিলাম, বাট পিস করেছিল 6টা। আমার একটা খেয়ে একদম পেট ভরে গিয়েছিল। সবাই মিলে খাবারটা উপভোগ করলাম আর খেতে খেতে গল্প আড্ডায় সময়টা বেশ জমে উঠেছিল। এদিকে দেখি সন্ধ্যা হয়ে এলো আর আমরা বিদায় নিলাম। ওরা যেহেতু কাছেই থাকে তাই ওদের তেমন তাড়া ছিল না, কিন্তু আমাদের তো ফিরতেই হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ইনশাল্লাহ আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, আর আমার পেজটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।